আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আমি রাফি আছি আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। আপনারা দেখতেছেন মালয়েশিয়া শ্রমবাজার। তো ফ্রেন্ডস, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে এই একশোটি যে রিক্রুটিং এজেন্সি বাংলাদেশে কাজ করতেছে তাদের নাম, ঠিকানা এবং অফিসের নাম্বার ডিটেলস আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। দেখা যাচ্ছে যে অনেকে এজেন্সি খুঁজে পায়নি, অনেকে দালালের হাতে বই দিয়ে দিতেছেন, অনেক টাকা বেশি যাচ্ছে আপনাদের। সেই বিষয়টি আমি চিন্তা করে আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে একশোটি রিক্রুটিং এজেন্সি যে লাইসেন্স পেয়েছে তাদের অফিসের অ্যাড্রেস সহ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং লাইসেন্স নাম্বার সহ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার সহ দিয়ে দিতেছি। আপনারা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এখন এবং কি আরেকটি ভিডিও দেবো, সেটাতে আপনারা কোন এজেন্সির কাছে কী কাজ আছে এবং কি ডিরেক্টলি যে সেই কাজ সেই অফিসের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা পুরো দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা আমি আগেই বলে নিচ্ছি, ভিডিওটা কিন্তু যেহেতু একশোটা রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নাম্বার দেবো, অ্যাড্রেস দেবো, মোবাইল নাম্বার দেবো, ভিডিওটা অনেকটা লম্বা হবে, মনোযোগ সহকারে দেখবেন। তো ফ্রেন্ডস, প্রথমত এই ওয়েবসাইটটিতে চলে যাবেন, বাইরের ওয়েবসাইটটিতে চলে যাবেন। যারা আমার আগের ভিডিওটা দেখেননি দেখে আসতে পারেন বাইরের ওয়েবসাইটে কীভাবে আপনারা প্রবেশ করবেন। যে বাইরা dot go dot ORG, বাইরা dot ORG dot BD, হ্যাঁ, এই ওয়েবসাইটটিতে চলে আসলে আপনারা এখান থেকে এখান থেকে সার্চ করবেন যে এজেন্সির, আমি আপনাদেরকে দেখাচ্ছি একশোটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে। প্রথমত new S new S international, আর এর নাম্বার হচ্ছে সাতশো তিন। হ্যাঁ, এখানে যদি আপনারা সাতশো তিন লেখেন, তার মানে আপনারা সাতশো তিন লিখে সার্চ করলে সে এজেন্সির ডিটেলসটা চলে আসবে, ফোন নাম্বারটা সহ ডিটেলে চলে আসবে। হ্যাঁ, এই দেখুন নিউ এস ইন্টারন্যাশনাল, হ্যাঁ, এই যে এমডি শওকত হোসেন, হ্যাঁ, এমডি শওকত হোসেন প্রোপাইটার। হ্যাঁ, এখানে আমি অত নামটাম বলার দরকার নেই, আমি শুধু মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, নিউ এস ইন্টারন্যাশনাল। হ্যাঁ, এটার মোবাইল নাম্বারটা হচ্ছে নিউ এস ইন্টারন্যাশনাল, মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one three zero one four nine two one. হ্যাঁ, অফিস হচ্ছে যে বনানী সৈনিক ক্লাব, চেয়ারম্যান বাড়ি বনানী সৈনিক ক্লাব, বনানী কাকলি সৈনিক ক্লাব, হুম, মোড়ে অফিসটি। দ্বিতীয়ত হচ্ছে যে ঐচি ইন্টারন্যাশনাল, ঐচি ইন্টারন্যাশনাল এগারো চুচল্লিশ আর এল নাম্বার তাদের, ঐচি ইন্টারন্যাশনালের এগারো একচল্লিশ, ঐচি ইন্টারন্যাশনাল এগারো একচল্লিশ। হ্যাঁ, লিনা রহমান, হুম, এটার হচ্ছে প্রোপাইটার লিনা রহমান। এটার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, টেলিফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারও দেওয়া আছে। আপনারা এভাবে আপনারা যে এজেন্সিতে যাবেন সেই এজেন্সির মোবাইল নাম্বারটা আপনারা এখান থেকে কালেক্ট করে নেবেন। শুধু আমি রিক্রুটিং এজেন্সির আর এল নাম্বারগুলো আমি আপনাদেরকে শো করতেছি। তারপরে হচ্ছে অরবিটাল ইন্টারন্যাশনাল, অরবিটাল ইন্টারন্যাশনাল এগারো একশো তেরো, হুম, অরবিটাল ইন্টারন্যাশনাল একশো তেরো, সরি অরবিটাল এন্টারপ্রাইজ একশো তেরো আর এল নাম্বার, এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এখানে হচ্ছে মেসেজ পাথ ফাইন ইন্টারন্যাশনাল বারো আটানব্বই, হ্যাঁ পাথ ফাইন ইন্টারন্যাশনালে বারো আটানব্বই। এখান থেকে আপনারা মোবাইল নাম্বারটা কালেক্ট করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি অফিসের ডিটেল বায়োডাটা এখানে যে এজেন্সিতে যাবেন সেই এজেন্সির সাথে আপনারা কথা বলে নেবেন। সে ফোন করে তারা তাদের ডিটেল দিয়ে দেবে এবং কি ডিটেল যদি না দেয় অনেকে ফোন ধরে না অনেক এজেন্সি, আপনারা এখান থেকে ফোন নাম্বারটি নিয়ে আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। তারপরে হচ্ছে সরকার ইন্টারন্যাশনাল, হ্যাঁ আমি সরকার ইন্টারন্যাশনালের আর এল নাম্বারটি আমি বলে দিচ্ছি সতেরো পনেরো, সতেরো পনেরো সরকার সরকার ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে সতেরো পনেরো। এখানে তাদের ফোন নাম্বার সব ডিটেল দেওয়া আছে। সরকার ইন্টারন্যাশনাল সতেরো পনেরো, হ্যাঁ সতেরো পনেরো, আর এল নাম্বার হচ্ছে সতেরো পনেরো। তারপর হচ্ছে শাহিন ট্রাভেলস, শাহিন ট্রাভেল হচ্ছে দুশো চোদ্দো, শাহিন ট্রাভেল হচ্ছে দুইশো চোদ্দো, শাহিন ট্রাভেলস হচ্ছে দুইশো চোদ্দো। হ্যাঁ এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সব কিছু আপনারা যে এজেন্সিতে যাবেন সেই এজেন্সির সাথে কথা বলে নিতে পারবেন। সিংট্রা ওভারসিজ, হ্যাঁ পনেরো এক পঞ্চাশ, পনেরো এক পঞ্চাশ আর এল নাম্বার দিলে আপনারা সব কিছু চলে আসবে। এখান থেকে আপনারা যারা খুঁজে বের করতে না পারবেন এখানে আমার ভিডিও থেকে দেখে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে এজেন্সির সাথে কথা বলবেন সেই এজেন্সির একটা বায়োডাটাটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। উনি দেখা যাচ্ছে যে এমপি, হুম এমপি চেয়ারম্যান, হ্যাঁ এখান থেকে যারা না বের করতে পারবেন আমার ভিডিও থেকে একটা করে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং তার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আছে S S international services limited পনেরো তিরিশ, হ্যাঁ পনেরো তিরিশ আর এল নাম্বার দিয়ে এখানে সার্চ করলে তাদের ডিটেলসটা চলে আসবে। এস এসওএস ইন্টারন্যাশনাল, হ্যাঁ সার্ভিসেস লিমিটেড, আর এল নাম্বার হচ্ছে পনেরো তিরিশ। সাউথ পয়েন্ট ওভারসিজ ছয়শো বাইশ, সাউথ পয়েন্ট ওভারসিজ ছয়শো বাইশ, হ্যাঁ এই সাউথ পয়েন্ট ওভারসিজ ছয়শো বাইশ। আমি কিন্তু এই লোকটির সাথে যোগাযোগ করেছিলাম এবং কি তারা ফোনে রিপ্লাই দেয়নি, আমি তাদের অফিসে পর্যন্ত চলে গিয়েছিলাম। আপনারা অনেকে অনেক দেখা যাচ্ছে যে তারা যেহেতু ম্যানেজিং ডিরেক্টর কিংবা চেয়ারম্যান, তারা অনেক সময় ফোন রিসিভ করবে না, বাট আপনারা এখান থেকে তাদেরকে যদি ফোনে না পান ডিরেক্টলি তাদের এখান থেকে অ্যাড্রেস নিয়ে তারা তাদের আপনারা তাদের অফিসে চলে যেতে পারেন। ইউনাইটেড ম্যান পাওয়ার বারো ষোলো, ইউনাইটেড ম্যান পাওয়ার বারো ষোলো, ইউনাইটেড ম্যান পাওয়ার বারো ষোলো, হ্যাঁ ইউনাইটেড ম্যান পাওয়ার বারো ষোলো। এখান থেকে তাদের ফোন নাম্বারটি নিয়ে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি ফোনে রিসিভ না করে তার মানে তারা তাদের আপনারা তাদের অফিসে চলে যেতে পারেন। জহরাত অ্যাসোসিয়েট আর এর নাম্বার হচ্ছে দুইশো পঁচাশি, জহরাত অ্যাসোসিয়েট দুশো পঁচাশি আর এর নাম্বার। ফাইভ এম ইন্টারন্যাশনাল তেরো সাতাইশ, এটা কিন্তু পঁচিশটার একটা। ফাইভ এম ইন্টারন্যাশনাল, উনি কিন্তু একজন সংসদ সদস্য, এমপি। এই লোকটা খুব ভালো, আমি এই লোকটার সাথে কথা বলেছি, দেখা করেছি। উনি ডিরেক্টলি কাস্টমারের সাথে ডিল করে। আপনি যদি ডিরেক্টলি ওনার সাথে দেখা করতে চান, রিসেপশনে যেয়ে আপনারা বলবেন যে আমি স্যারের সাথে দেখা করব, এমডি স্যারের সাথে দেখা করব, কথা হয়েছে। তার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা তার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, কথা বলে তার অফিসে যেতে পারেন। কিন্তু এখন হয়তো অনেকটা বিজি হয়ে গেছে, বাট প্রথম অবস্থাতে অত বিজি ছিল না। কিন্তু এই লোকটি খুব ভালো, আপনারা এই অফিসে যেয়ে যোগাযোগ করতে পারেন। এই লোকটা একদম অনেস্ট আমি মনে করি। Adib air travels and tour limited দশ চব্বিশ, Adib air travel and tour limited, হ্যাঁ ট্যুরস লিমিটেড। আর এর নাম্বার দশ চব্বিশ, মোবাইল নাম্বার নিচে দেওয়া আছে। এটা হচ্ছে নয়াপল্টনে। আহমেদ ইন্টারন্যাশনাল, আর এর নাম্বার হচ্ছে দশ এগারো ছিচল্লিশ, আহমেদ ইন্টারন্যাশনাল এগারো ছিচল্লিশ, আহমেদ ইন্টারন্যাশনাল এগারো ছিচল্লিশ। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা কিন্তু ডিরেক্টলি চেয়ারম্যানের কন্ট্যাক্ট নাম্বার। কিন্তু আকাশ ভ্রমণ, আকাশ ভ্রমণ হচ্ছে তিনশো চৌরাশি, আকাশ ভ্রমণ, আকাশ ভ্রমণ হচ্ছে তিনশো চুরাশি আর এল নাম্বার। জি, আকাশ ভ্রমণ তিনশো চুরাশি আর এল নাম্বার। হ্যাঁ, এটা হচ্ছে ফকিরাপুল মতিঝিলে।
আল রাবেতা ইন্টারন্যাশনাল তিনশো চুয়ান্ন আর এল নাম্বার, আল রাবেতা ইন্টারন্যাশনাল। হ্যাঁ, এটা হচ্ছে আল রাবেতা ইন্টারন্যাশনাল। এই লোকটিও খুব ভালো, বাট দেখা যাচ্ছে যে ফোনে রিপ্লাই দেয় না, বাট হচ্ছে যে তাদের অফিসটা হচ্ছে নয়াপল্টনে, আপনারা তাদের সাথে যা অফিসে যেয়ে যোগাযোগ করতে পারেন। অনেক সময় ফোনে রিপ্লাই দেয় না, আবার অনেক সময় দেয়। আল বোখারি ইন্টারন্যাশনাল তিনশো এক, আর এল নাম্বার তিনশো এক, আল বোখারি ইন্টারন্যাশনাল, হ্যাঁ তিনশো এক, আল বোখারি ইন্টারন্যাশনাল তিনশো এক। আমিরাল ইন্টারন্যাশনাল আর এল নাম্বার তেরো ছাব্বিশ, আমিরাল ইন্টারন্যাশনাল তেরো ছাব্বিশ আর এল নাম্বার। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে তাদের। এটা হচ্ছে বনানীতে, হ্যাঁ অফিসটা হচ্ছে বনানীতে। বিনিময় ইন্টারন্যাশনাল তিনশো এক পঞ্চাশ, বিনিময় ইন্টারন্যাশনাল তিনশো এক পঞ্চাশ আর এল নাম্বার, বিনিময় ইন্টারন্যাশনাল নয়াপল্টনে। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বিএম ট্রাভেলস চোদ্দো একুশ আর এল নাম্বার, চোদ্দো একুশ আর এল নাম্বার, বিনিময় B M travel, sorry B M travels. এই লোকটার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন। এই লোকটা ফোন ডিরেক্টলি রিসিভ করে, রিসিভ না করলে হোয়াটসঅ্যাপে আপনারা তারা নক দিয়ে রাখতে পারেন। ব্রাদার্স ইন্টারন্যাশনাল পনেরো একাত্তর আর এল নাম্বার। রেফাতুল্লাহ, এটাও খুব ভালো, এটা হচ্ছে যে পল্টনে, হ্যাঁ তাদের ফোন নাম্বার আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং কি ফোনে কন্ট্যাক্ট না পেলে তারা ডিরেক্টলি তাদের অফিসেও চলে যেতে পারেন। ক্যাথারসিস ইন্টারন্যাশনাল, এটা পঁচিশটার একটা, প্রথম পঁচিশটার একটা, পাঁচশো উনপঞ্চাশ। এখানে তাদের আমি কিন্তু আপনাদের ডিটেলস দেখুন, এই লোকটি কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে যে সাংবাদিকদের সাথে কথা বলে এবং কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে তাকে ডাকে, এমনকি সে এখানে কথা বলে। এই লোকটা কিন্তু খুব ভালো, কারণ এই অফিসে আপনারা যেয়ে যোগাযোগ করতে পারেন।
হচ্ছে গ্রিনল্যান্ড ওভারসিজ, গ্রিনল্যান্ড ওভারসিজ হচ্ছে চল্লিশ আর এল নাম্বার। এটা হচ্ছে গ্রিনল্যান্ড ওভারসিজ, হ্যাঁ এটা গ্রিনল্যান্ড ওভারসিজ। এখানে হচ্ছে যে আর এল নাম্বার হচ্ছে চল্লিশ। হচ্ছে ইম্পেরিয়াল রিসেস আঠারো চুয়াত্তর, আঠারো চুয়াত্তর, ইম্পেরিয়াল রিসেস আঠারো চুয়াত্তর। হ্যাঁ, এই লোকটা তো জন্মের খারাপ, কারণ এই লোকটা ফোনই রিসিভ করে না, ফোন তো রিসিভ করে না, হোয়াটসঅ্যাপেও রিপ্লাই দেয় না। হ্যাঁ, কারণ অফিসে যেয়ে দেখতে পারেন, যদি আপনার কাজের সাথে মিলে যায় তার মানে আপনারা যেতে পারেন। তার মানে আরবিন এন্টারপ্রাইজ একশো দুইশো পনেরো, আরবিন এন্টারপ্রাইজ দুইশো পনেরো, এটা হচ্ছে বনানীতে। আরবিন এন্টারপ্রাইজের এমডিটা খুব ভালো, কারণ এমডিকে আপনি ফোন করলে ফোন রিসিভ যদি না করে, আপনি হোয়াটসঅ্যাপের কথা বলছি, ফোন রিসিভ না করলে তারা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেয় এবং কি কার সাথে যোগাযোগ করতে হবে অফিসে যেয়ে সেটাও বলে দেয়। এই লোকটা খুব ভালো, আমি মনে করি এই লোকটা খুবই ভালো একজন ভদ্রলোক, সৎ লোক। কারণ তা সে ফোন রিসিভ করতে পারে না, হয়তো ব্যস্ত মানুষ, কিন্তু সে ফোনের পরবর্তীতে রিপ্লাই দিয়ে দেয় কার সাথে অফিসে যেয়ে যোগাযোগ করতে হবে। এরপরে যে পঞ্চাশটি রিক্রুটিং এজেন্সিকে অনুমোদন দেওয়া হয়েছিল, এর মধ্যে আমি এর নামগুলো বলতেছি। ফিউচার ইন্টারন্যাশনাল, আর এর নাম্বার হচ্ছে এগারো ছিয়ানব্বই। ফিউচার ইন্টারন্যাশনাল এগারো ছিয়ানব্বই, ফিউচার ইন্টারন্যাশনাল এগারো ছিয়ানব্বই আর এল নাম্বার। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তার phone number, telephone number, fax number দেওয়া আছে, আপনারা তাদের সাথে কথা বলতে পারেন ফোনে। এবং কেউ যদি ফোনে না পান তার মানে আপনি তাদের সাথে অফিসে যেয়ে ডিরেক্টলি কথা বলতে পারেন। তারপরে হচ্ছে তেরো বাউান্ন, তারপরে হচ্ছে তেরো বাউান্ন। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, তিনটা তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, একটা ফ্যাক্স টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যেটাতে পারেন আপনারা কথা বলে নিয়ে নিতে পারেন। এটা অফিসটা হচ্ছে ফকিরাপুলে। মোহাম্মদ নুরুজ্জামান, মোহাম্মদ নুরুজ্জামান লিমিটেড, হুম, সাতশো পাঁচ, সাতশো পাঁচ আর এল নাম্বার।
দেখুন, তাদের ফোন নাম্বার দেয়া আছে, ফোন নাম্বার দেয়া আছে, টেলি মোবাইল নাম্বারও দেয়া আছে। হ্যাঁ, অফিসটা হচ্ছে নয়াপল্টনে, অফিসটা হচ্ছে নয়াপল্টনে। মেসার্স জান্নাত ওভারসিজ চোদ্দো উনিশ, জান্নাত ওভারসিজ, জান্নাত ওভারসিজের অ্যাড্রেস হচ্ছে যে চোদ্দো উনিশ। এখানে তাদের টেলিফোন নাম্বার দেওয়া আছে, তাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কারণ প্রত্যেকটা এজেন্সির যে নাম্বারটা দেওয়া আছে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি মনে করি, কারণ আমি অনেকের সাথে কন্ট্যাক্ট করেছি, আমি জানি। আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, ফোনে না দিলে হোয়াটসঅ্যাপে নক দেবেন, নক হোয়াটসঅ্যাপ থেকে আপনারা কথা বলতে পারবেন তাদের সাথে। জান্নাত মিডওয়ে ওভারসিজ লিমিটেড ছয়শো একত্রিশ, ছয়শো একত্রিশ Midway Overseas, Midway Overseas Limited, Midway Overseas Limited. এখানে তাদের টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আহমেদ ইন্টারন্যাশনাল লিমিটেড সতেরো বাহাত্তর, আহমেদ ইন্টারন্যাশনাল সতেরো বাহাত্তর, হ্যাঁ, আর এল নাম্বার, এই আহমেদ ইন্টারন্যাশনাল লিমিটেড সতেরো বাহাত্তর, ভিআইপি টাওয়ার, নয়াপল্টন, ঢাকা। হ্যাঁ, G M G associate limited, G N G associate limited এগারো তেতাল্লিশ, এটা হচ্ছে জিএমজি অ্যাসোসিয়েট লিমিটেড। হ্যাঁ, this G M G associate limited R L number হচ্ছে এগারো তেতাল্লিশ। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমান এন্টারপ্রাইজ সাতশো চব্বিশ, আমান এন্টারপ্রাইজ সাতশো চব্বিশ আর এল নাম্বার নিয়ে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কথা বলতে পারেন। এটা হচ্ছে নয়াপল্টনে office. Efatul Islam Patwari proprietor. Akter recruiting agency, Akter recruiting agency আঠেরো আটচল্লিশ, আর এল নাম্বার আঠেরো আটচল্লিশ, আক্তার। এগুলো আমি যে বলতেছি এগুলো কিন্তু একষট্টির মধ্যে। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে কন্ট্যাক্টে না পেলে আপনারা তাদের অফিসে চলে যেতে পারেন। এটা হচ্ছে Nayapaltan V I P road. Runway international তেরো একচল্লিশ, রানওয়ে ইন্টারন্যাশনাল তেরো একচল্লিশ, রানওয়ে ইন্টারন্যাশনাল তেরো একচল্লিশ। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, একটা টেলিফোন নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে নিতে পারেন। এটা হচ্ছে Fakirapool M S overseas limited পাঁচশো চুচল্লিশ, আর এল নাম্বার পাঁচশো চুচল্লিশ, Mizanur Rahman managing director. P N enterprise company Dhaka limited, P N enterprise enterprise company Dhaka limited তিনশো ছিয়াত্তর,
খবর খবর।
তিনশো ছিয়াত্তর, P N enterprise company Dhaka limited. Alkhamiz international আর এর নাম্বার হচ্ছে ছয়শো আশি, আলখামিজ ইন্টারন্যাশনাল ছয়শো আশি আর এল নাম্বার। প্রত্যেকটি লোকের ফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিতেছি, আর এল নাম্বার, ফোন নাম্বার, ঠিকানাও দিয়ে দিতেছি। আপনারা তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ফোনে কন্ট্যাক্টে যদি না পান, আসলে এত লোকের ফোন রিসিভ করা পসিবল হয় না, এটা আমি আমার থেকে বলতেছি। কারণ আপনারা যদি ফোনে পান ভালো, নয়তো তাদের ডিরেক্টলি অফিসে চলে যাবেন। এবং কি আমি নেক্সট ভিডিওতে দেখাবো কোন কোম্পানির কাছে কি, কোন এজেন্সির কাছে কী কী কাজ আছে, আপনারা এভাবে চেক দিয়ে নিয়ে আপনারা কাজ অনুযায়ী আপনারা সেই এজেন্সির কাছে চলে যেতে পারেন। Alkhamiz international, hmm, P R overseas limited, P R overseas limited হচ্ছে উনিশ আঠাশ, আর এল নাম্বার উনিশ আঠাশ, উনিশ আঠাশ, পিআর ওভারসিজ লিমিটেড উনিশ আঠাশ। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখানে তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ফোনে কন্ট্যাক্টে যদি না পান আপনারা ডিরেক্টলি অফিসে চলে যাবেন।
ইফিত ওভারসিজ আটশো আটানব্বই, আটশো চুরানব্বই, সরি আটশো চুরানব্বই, আটশো চুরানব্বই আর এল নাম্বার। এনে তাদের ফোন নাম্বার আমি দিয়ে দিতেছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট মেরে নিতে পারেন, কারণ স্ক্রিনশট যে যে কোম্পানিতে যে কোম্পানিতে যে কাজটা আছে আপনার তাদের সাথে কন্ট্যাক্ট যদি না পান এখান থেকে এভাবে যদি না ঢুকে নিতে পারেন, আমার ভিডিও থেকে স্ক্রিনশট মেরে নিতে পারেন। গ্লোবাল গ্লোবাল অ্যাসোসিয়েট বারো পঁচানব্বই, গ্লোবাল অ্যাসোসিয়েট বারো পঁচানব্বই, গ্লোবাল অ্যাসোসিয়েট। হ্যাঁ, এখান থেকে ফোন নাম্বার নিয়ে নি। Foresight International Limited, Foresight International Limited তিনশো পঁয়তাল্লিশ, আর এল নাম্বার তিনশো পঁয়তাল্লিশ, তিনশো পঞ্চাশ পঁয়তাল্লিশ, Foresight International Limited R L number তিনশো পঁয়তাল্লিশ। M S Kashimpur Overseas, M S Kashimpur Overseas তেরো সতেরো, তেরো সতেরো, আর এল নাম্বার তেরো সতেরো, কাশিমপুর ওভারসিজ। হ্যাঁ, এটা হচ্ছে কাশিমপুর ওভারসিজ তেরো সতেরো। Moving Air International R L number পনেরো সাতষট্টি, পনেরো সাতষট্টি মুভিং এন্টারপ্রাইজ পনেরো সাতষট্টি R L number. Moving Air International Limited, Moving Air International Limited, এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, নয়াপল্টনে সিটি হাউস, এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা এখান থেকে তাদের মোবাইলের থেকে স্ক্রিনশট মেরে নিতে পারেন। সার্ভিস লিমিটেড, সার্ভিস লিমিটেড সাতশো বারো, আর এল নাম্বার সাতশো বারো, এটা হচ্ছে আর এল নাম্বার সাতশো বারো, তাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এখান থেকে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। জেজি আলফালাহ ম্যান পাওয়ার, জেজি আলফালাহ ম্যান পাওয়ার আঠারো একষট্টি, আঠেরো একষট্টি, আর এল নাম্বার আঠারো একষট্টি, জেজিএন জেজি আলফালাহ মেন পাওয়ার। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। Rubel Bangladesh limited, Rubel Bangladesh limited চোদ্দো ছেচল্লিশ, রুবেল বাংলাদেশ লিমিটেড চোদ্দো ছেচল্লিশ, চোদ্দো ছাপ্পান্ন, সরি চোদ্দো ছাপ্পান্ন, আর এল নাম্বার চোদ্দো ছাপ্পান্ন আসছে না কেন? One four five six, one four five six, not তার মানে তার ডিটেলসটা এখানে অনলাইনে দেয়া নাই। Dishari enterprise private limited, R L number নয়শো পঁয়তাল্লিশ, নয়শো পঁয়তাল্লিশ, দিশারি ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড। এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে তারা আপনারা ফোন নাম্বার নিয়ে কথা বলতে পারেন। M M G M G trading private limited, R L number নয়শো চারশো নব্বই, চারশো নব্বই, চারশো নব্বই R L number. G G G M G trading private limited, G N G trading private limited, এখানে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কথা বলে নিতে পারেন। M M S Al Hera overseas, M M Al Hera overseas পনেরো পনেরো আটষট্টি, আর এল নাম্বার পনেরো আটষট্টি, আর এল নাম্বার পনেরো আটষট্টি, আর নাম্বার পনেরো আটষট্টি। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা তাদের সাথে কথা বলে নিতে পারেন। এখানে হাউস টাউস সব কিছু কিন্তু আমি দেখিয়ে দিতেছি, আপনারা এখান থেকে তাদের সাথে কথা বলে নিতে পারেন।